বিদেশ থেকে ফিরে আসছে, নোয়াখালীর উদ্দেশ্যে রওনা করুন। স্বামী জানালা ভেঙ্গে সে বের হয়েছে। এবার স্ত্রীকে ডাকতেছে, আয়া। স্ত্রী বলে, না আমি আর বল, আমার এই কোলের বাচ্চা, এই বাচ্চাটাকে সারিয়ে আমি আসবো না। মাকে ডেকে বলে, মা গো তাড়াতাড়ি আসো গো মা। মায়ে ডাক দিয়া বলে, না না আমি তোর কাছে আসবো না, আমি আমার আমি আমার এই বাচ্চা নাতি এবং মেয়েটাকে সারিয়া যাব না। আল্লাহর বান্দা, স্বামী বেচারা বড় পেরেশান হয়ে গেল। এবার নিরুপায় হইয়া উপরে উঠিয়া সবাইকে বলতেছে, আমার স্ত্রীকে বাঁচাও, আমার সন্তান বাঁচাও, মাকে বাঁচাও। তার কথা শুনিয়ে এক পর্যায়ে উদ্ধার করার জন্য ফায়ার সার্ভিসের লোকজন চলে আসছে তাকে উদ্ধার করার জন্য। আল্লাহর বান্দা উদ্ধার করার পর তাকায়া দেখে তার স্ত্রীও নাই, সন্তানও নাই, মাও নাই। একই সাথে পরিবারের সাতজন বিদায় হয়ে চলে গেল। আরে আল্লাহর বান্দা, এজন্য আসো, আল্লাহর ভয় দিলের মধ্যে ঢুকাও, মালিকের ভালোবাসা নিয়া, ইবাদতের মজবুত ইবাদত নিয়া, ইমানটাকে মজবুত করিয়া আল্লাহর দিকে রওনা কর। আল্লাহ তাআলা ইমান মজবুত করিয়া, আমল মজবুত করিয়া, সমস্ত অন্যায় কাজ ছাড়িয়া আমাদেরকে কবরে রওনা করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহর বান্দা তাকায় দেখ, চতুর্দিকে লাশ, শুধু লাশ আর লাশ। তাকায়া দেখো রে বান্দা, রে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা চলতেছে, আল্লাহর বান্দা চলতেছে, বিদেশের বাড়িতে গিয়েছে। বিদেশের বাড়িতে যাওয়ার পর তিন বছর হয়ে গেছে, এক বছর, দুই বছর, তিন বছর, একটা দিন স্ত্রী তার স্বামীকে ছাড়া থাকতে পারে না। আদর্শবান স্ত্রী হয়, যদি এক সপ্তাহ হয় তাহলে কতটা কঠিন, এক মাস হয় তাহলে আরো কতটা কঠিন। আল্লাহর বান্দা ছয় মাস পর্যন্ত একজন বিবি তার স্বামীকে ছাড়া থাকতে পারে। তিনটা বছর কাটিয়ে গেল, তিনটা বছর বিবির কাছে স্বামী নাই। এবার তিন বছর পর এবার যখন আল্লাহর বান্দা এবার বিদেশ থেকে ফিরে আসছে, নোয়াখালীর উদ্দেশ্যে রওনা করব। গত কয়েকদিন আগের ঘটনা পত্রিকায় আপনারা দেখেছেন, মনের মধ্যে কত আনন্দ, একটা সন্তান হয়েছে, ছোট বাচ্চা, তারে সে দেখে নাই, ভিডিও কলে দেখছে, আব্বু আব্বু বলিয়া ডাক, কিন্তু এই বাচ্চাটাকে কোলে নিতে পারে না, আদর করতে পারে না। এরে আল্লাহর বান্দা, ওই সন্তানকে আদর করতে পারে নাই। ও আল্লাহর গোলাম, এবার ওই সন্তান আর বিবি তাদেরকে আদর করবে, আদর করবে, ভালোবাসবে, একসাথে স্বামী স্ত্রী আবার একসাথে বসে বসে খানা দানা খাবে। কত আদরের সংসার, কত ভালোবাসার সংসার। আল্লাহর বান্দা রওনা করেছে। এবার এয়ারপোর্টে গিয়া বান্দা, আল্লাহর বান্দা শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি এয়ারপোর্ট বিমানবন্দরে এবার পরিবারের লোকজনেরা সবাই গিয়ে হাজির হয়েছে, সবাই উপস্থিত হয়ে গেছে। আল্লাহর বান্দা এবার গাড়িতে উঠে রওনা করেছেন। জল্পনা কল্পনা তো কত আগ থেকেই শুরু হয়ে গেছে। এবার আল্লাহর বান্দা যখন যাবে, গাড়িতে উঠিয়া জল্পনা কল্পনা আরো বেড়ে গেছে। বারবার জল্পনা করতেছে, আল্লাহর গোলাম রওনা করেছে, কত আশা, একসাথে বসে খানা খাবে, একসাথে ঘুমাবে। তিনটা বছর একসাথে থাকতে পারে না, আবার কয়েকদিন একসাথে থাকবে। এই আনন্দ ভালোবাসার কথা স্মরণ করতে করতে রাস্তার পথগুলো যেন পার হয় না, রাস্তার পথগুলো যেন যায় না। এক পর্যায়ে আল্লাহর বান্দা ভাবতে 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 হঠাৎ করে গাড়িটা ব্রেক গাড়িটা ব্রেক ফেল হইয়া একটা নদীর মতো, একটা পুকুরের মতো বড় জায়গায় পড়ে গেছে। আল্লাহর বান্দা সাথে সাথে ড্রাইভার গাড়ির জানালা, সেই জানালার গ্লাসটা ভেঙে সে বের হয়ে গেছে। গাড়ির ভিতরে যারা আছে তারা বলে, ও ভাইজান, একটু দরজাটা খুলিয়া দেন, দুনিয়া কত নিষ্ঠুর রে বাবা, তাকায় দেয়। ড্রাইভারটা বের হইছে, সে কিন্তু দরজাটা খুলে দেয় না। ওর জানটা নিয়ে সে নিজে পালায় গেছে, নিজে পালায় গেছে, জানটা নিয়ে পালায় গেছে। কোন রকম স্বামী জানালা ভেঙ্গে সে বের হয়েছে। এবার স্ত্রীকে ডাকতেছে, আয়া। স্ত্রী বলে, না না, আমি আর বল, আমার এই কোলের বাচ্চা, এই বাচ্চাটাকে সারি আমি আসবো না। মাকে ডেকে বলে, মা গো তাড়াতাড়ি আসো গো মা। মায়ে ডাক দিয়া বলে, না না, আমি তোর কাছে আসবো না, আমি আমার আমি আমার এই বাচ্চা নাতি এবং মেয়েটাকে সারিয়া যাব না। আল্লাহর বান্দা স্বামী বেচারা বড় পেরেশান হয়ে গেল। এবার নিরুপায় হইয়া উপরে উঠিয়া সবাইকে বলতেছে, আমার স্ত্রীকে বাঁচাও, আমার সন্তান বাঁচাও, মাকে বাঁচাও। তার কথা শুনিয়ে এক পর্যায়ে উদ্ধার করার জন্য ফায়ার সার্ভিসের লোকজন চলে আসছে তাকে উদ্ধার করার জন্য। আল্লাহর বান্দা উদ্ধার করার পর তাকায়া দেখে তার স্ত্রীও নাই, সন্তানও নাই, মাও নাই। একই সাথে পরিবারের সাতজন বিদায় হয়ে চলে গেল। আরে আল্লাহর বান্দা, এজন্য আসো, আল্লাহর ভয় দিলের মধ্যে ঢুকাও, মালিকের ভালোবাসা নিয়া, ইবাদতের মজবুত ইবাদত নিয়া, ইমানটাকে মজবুত করিয়া আল্লাহর দিকে রওনা কর। আল্লাহ তাআলা ইমান মজবুত করিয়া, আমল মজবুত করিয়া, সমস্ত অন্যায় কাজ ছাড়িয়া আমাদেরকে কবরে রওনা করার তৌফিক দান করেন, আমিন।